সকাল বন্ধুরা, তা আজকে তোমরা সবাই নিশ্চয়ই সকালে উঠেছো, উঠেছো তো? কারা কারা উঠেছো কমেন্ট করে জানিও। আমি কিন্তু আজকে অনেক সকালে উঠেছি। তার কারণ কি বলো তো, যেহেতু আজকে মহালয়, তো মহালয় তো দেখতেই হবে। প্রতি বছর আমরা এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি। তো আমি ভোর 5টা থেকেই মহালয় দেখেছিলাম। তো যাই হোক, মহালয় দেখে টেখে ঘরের কাজটা সেরে স্নান করে ফ্রেশ হয়ে এখন আমি ভিডিওটা তোমাদের দিচ্ছি। ভালো লাগলে like, comment, share করো। ভিডিওটা আমি পেজে দেবো, তোমরা কিন্তু অবশ্যই দেখবে। আর একটা কথা, আমার ভালো লাগা জিনিস কিন্তু তোমাদেরকে সবটাই শেয়ার করার চেষ্টা করি। তো এই দেখো, এবারে পুজোতে কিন্তু এই আলমারিটা নেওয়া হয়েছে। মানে কেমন লাগছে একটু ডিজাইনটা জানিও তোমরা একটু, ঠিক আছে? এটাও কিন্তু নেওয়া হয়েছে, এটাও মানে ডিজাইনটা কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। আর এটা তো আমরা এবারের গরমে নিয়েছি, কারণ আমার ঘরে তো এসি নেই। এবারে গরমটা খুব বেশি পড়েছিল, তাই কষ্ট হচ্ছিল বলে আমার বরমশাই এটা আমাকে কিনে এনে দিয়েছে। কথা তো বলাই হয়নি। তো আজকে হলো মহালয়া, শুভেচ্ছা তোমাদের সকলকে, আমার সমস্ত বন্ধুদের জানাচ্ছি। আর আমার ভালোবাসা তোমাদেরকে আমার গাছের, এই দেখো, আমার গাছের ফুল দিয়ে তোমাদেরকে আমার ভালোবাসা দিচ্ছি। আমার সমস্ত প্রিয় বন্ধুদের জন্য। তোমাদের যদি ভালোবাসা থাকে আমার জন্য, অবশ্যই একটু রেখো বা আমাদেরকে দিও, ঠিক আছে? তো সকালে ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye.